তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো আজ আমি দেখাবো আমাদের বাঁকুড়ার বাজারের মধ্যে যে কি কি প্যান্ডেল করেছে এবং লাইটিংয়ের থিম করেছে এই মনসা পূজা উপলক্ষে, সেটি কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এই মুহূর্তে যে মন্দিরের ভিতরে প্রবেশ করছি, এই মন্দিরটি হলো আমাদের বাঁকুড়ার যে স্কুলডাঙ্গা আছে সেই স্কুলডাঙ্গায় আদি পুরাতন চণ্ডী মায়ের মন্দির। আর এই দেখো কত সুন্দর লাইটিংয়ের কাজটি করেছে। আর এই যে পাড়াটি হলো সেই পাড়াটির নাম হলো শিকরিয়া পাড়া। প্রথমেই প্রবেশ করতেই দেখো গণপতি বাপ্পার একটি মূর্তি। আর তার পাশেই রয়েছে আরও একটি মায়ের মন্দির। এই দেখো এখানেও কিন্তু খুব সুন্দরভাবে লাইটিংয়ের কাজ এবং থিমটা করেছে। তো এই দেখো প্রবেশপথটাই কত সুন্দর দেখতে লাগছে। তো এবার বলো এইখানে তোমরা কে কে এসেছিলে, আর যদি এসে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে যে কত ভক্ত ঘট নিয়েছে। তো এই জায়গাটি কোথায় বলো তো? এই জায়গাটি হলো আমাদের বাঁকুড়ার যে রাসতলা নামও তেলিগড়ে আছে সেইখানে। তো এটি হলো সেই নামও তেলিগড়ার যে ভিতরের মেন গেট। এই দেখো, এখানেও তোমরা কে কে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু এবছর নয়, বরাবরই খুব জাঁকজমাটভাবে করা হয় এবং এই তেলিগড়া থেকে বক্স বাজনা দুটোই করা হয়, খুব ধুমধাম করে করা হয়। আর এই দেখো, এই হলো সেই তেলিগড়ার মা মনসা মায়ের মন্দির। তো তারপর যখন বাড়ি ফিরছিলাম, বাড়ি ফেরার পথেই দেখলাম যে কয়েকজন ভক্ত তারা আবার ডন্ডি কেটে যাচ্ছেন সে মায়ের যে ঘাট আছে সে ঘাটের দিকে। তো যাই হোক, এবার বলো ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর আমি প্রার্থনা করি মা মনসার আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, সবাই একবার বলো জয় মা মনসার জয়।